হুম,
তার মধ্যেই পেঁয়াজগুলোকে ওই মোটা মোটা করে
ওইভাবে করে একবার ম্যাগিটা খাবেন বা বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন পিওর ভেটকি মাছ।
বললো।
খেয়ে দেখো তুমি।
আচ্ছা ঠিক আছে। তো এরা আবার রায়তাও দেয়, রায়তা নিয়ে নিলাম সাইডে। আমরাও মানে ওই আজ এবারে। হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আশা করি সবাই ভালো রয়েছেন। তো আজকে দেখুন ভিডিওর শুরুতেই কি হচ্ছে না, রান্না হচ্ছে। তো রান্নাটা অবশ্যই আমি করছি না, করছে আমার কর্তামশাই। আর দেখলেন যে কিছু কিছু জিনিস রেডি করে রেখেছে, তার মধ্যে সবজি কেটে রেখেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, আর এদিকে ম্যাগিটা কি করে নিচ্ছে, সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো এখানে তাওয়ার মধ্যে অল্প রিফাইন্ড অয়েল আর তার সাথে বাটার মিশিয়ে একটু গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ। তো পেঁয়াজটা একটু সতে হবে, তার মধ্যে এখানে যে ম্যাগিটা সিদ্ধ করা হচ্ছে তার মধ্যে টেস্ট মেকারও দিয়ে দেওয়া হলো। তো ম্যাগির যে সিদ্ধ করার সময় জলটা মোটামুটি মাপ অনুযায়ী এমনভাবেই সিদ্ধ করা হয়েছে যাতে এটাকে মানে স্ট্রেন করে খুব বেশি ফেলে দিতে না হয়। আর এদিকে দেখুন এর মধ্যে দেওয়া হচ্ছে অল্প একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো। তো এটা একটা নতুন স্টাইলে, আমি কোনোদিনও এরকমভাবে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে খাইনি। হুম, তো দেখি কেমন লাগে। অবশ্য আমি তো এখন জানি, পরে তো ভয়েস ওভারটা দিচ্ছি। তো দেখুন যা যা সবজি কাটা ছিল তার মধ্যে কাঁচা লঙ্কাটা বলতে ভুলে গেছিলাম, তো কাঁচা লঙ্কাও ছিল, দিয়ে খুব ভালো করে সবজিগুলো সতে করে নেওয়া হচ্ছে। তো বাটা এই যে তাওয়াটায় রান্না করাতে দেখলাম বেশ কিন্তু সুবিধাই হচ্ছে। এই যে প্রফেশনাল যারা করে না তাদের দেখবেন কিন্তু তাওয়াতেই করে, এই যে রোল ফোল ভাজে, চাউমিন ভাজে, ওরা কিন্তু বড় সাইজের তাওয়া থাকে। তো আমি আজকে দেখলাম মিস্টার দেব তাওয়ার মধ্যে করলো, বেশ আমার মনে হয় সুবিধাই হলো। তো সবজিগুলোর কাঁচা ভাব যেই চলে গেল তখন তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিল। তো ডিমটা দিয়ে ভালো করে একটু নাড়াঘাটা করে ভুর্জি মতো করে নিয়ে তারপর সব সবজির সাথে সুন্দর করে মিশিয়ে দিতে হবে। তো ম্যাগি একটা এমন জিনিস কত রকমভাবে করা যায়, একটু এদিক ওদিক হলেই কিন্তু স্বাদের তারতম্য হয়। তো দেখুন বলেছিলাম না যে জলটা এমনভাবে মাপ করে দেওয়া হবে যাতে জল আর ফেলতে না হয়। দেখুন এখানে কিন্তু জল ফেলা হয়নি, একদম পুরো প্রায় মাপে মাপে ছিল, একটু সামান্য এক্সট্রা, সেটা তো আপনি যখন তাওয়াতে ভাজবেন তখনই ওই ময়েশ্চারটা কিন্তু চলে যাবে।
তো একদম রেডি, এই যে থামস আপ দেখিয়ে দিয়েছে। আপনারাও কিন্তু এরকম করে দেখতে পারেন।
কি গো, তোমার এই খাটনির কাজ এখনো হলো না?
এখনো হলো না, এখন এই ভাব, এই জন্যই ভাবি এইসব জিনিসগুলো না এমনিতে রেয়ার পাওয়া যায়, আর মানুষ পেলেও একটু অ্যাভয়েড করে। কেন? কারণ এই একটা একটা করে ফুল ছাড়ানো, ডান্ডি বাদ দেওয়া, শক্ত যেগুলো, সেগুলো।
দেখিয়েছো তো কি করছো?
হ্যাঁ হ্যাঁ, যুক্তি ফুল, এই প্রথমবার যুক্তি ফুল আনা হয়েছে, প্রথমবার খাবো, ভাজবো। তো আমরা যখন কিনছিলাম তখনই এমনি একজন ছিলেন, তিনিও কিনছিলেন, উনি বলছিলেন যে কিচ্ছু না, এমনি ভাজবে, কোনো এটা ফোড়ন টোড়নের ব্যাপার নেই, এমনি নুন হলুদ দিয়ে ভেজে খাবে, খুব ভালো, একটু তিতো হয়, তিতকুটে, সেটা আমরাও জানি।
ওটা ভালো লাগে, যেটা ব্রাহ্মী শাকের মধ্যে ছিল।
হ্যাঁ, সেই আমরা সেই তিতকুটে ভাবটা আমাদের ভালো লাগে। তো যাই হোক, আবার পাশ থেকে আরেকজন বলেছিল যে কি রাঙা আলু, মিষ্টি আলু, মিষ্টি আলু, হ্যাঁ আলু দেওয়া যায়, মিষ্টি, হ্যাঁ লাল আলু বা রাঙা আলু বা মিষ্টি আলু যাই হোক সেটা বলে দিতে পারেন।
হ্যাঁ বলছে, আমি জিজ্ঞেস করেছিলাম আলু দেওয়া যায়, বলছে হ্যাঁ অল্প আলু দেওয়া যায়, কিন্তু মিষ্টি আলু দিলে বেশি ভালো লাগবে, মানে লাল আলু যেটাকে বলে,
আলুটা মিষ্টি তো, তো হ্যাঁ একটা নিয়ে এসেছি।
সেই জন্য আমরা একটা নিয়ে নিয়েছি।
তো যাই হোক সেটা দিয়েই ভাজবো, ভেজে খাবো। তো এটা কখন থেকে ছাড়াচ্ছি তো ছাড়াচ্ছি।
যাক, তুমি ছাড়াবে একটু পরে, তুমি ম্যাগিটা করলাম, খাও, এত সুন্দর করে করলাম।
হ্যাঁ আজকে মিস্টার দেব নতুনত্ব ম্যাগি করেছে, তো সেটা খেয়ে তো একটু রিভিউ দেনা বানতা হি হ্যায়। আর আমার ফোনের মানে ইয়ে স্পিকারটা মনে হয় গেছে, আমি কানে হেডফোন দিয়ে রয়েছি, নালে যে যা বলছে আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না। তো আমার স্পিকারটাই গেছে বুঝলে, কারণ দেখো সব কথা আমি যখন এই স্পিকারে শুনছি যদি পরিষ্কার শোনা যায়।
তাহলে একটা কাজ করো, ওরা বললো না কালীঘাটে অ্যাপেলের এ আছে, ওখানে চলে যাই।
হুম সেটাই যাই ভাবছি।
যখন চেঞ্জ করবো তাহলে অ্যাপেল সেন্টার থেকে চেঞ্জ করবো।
হুম, না ওরা একবার বলেছিল ফরম্যাট করে দেখবে, ওরা অনেক সব, তো ওটাই ওটা ওই আরেকটা ফোন আর যেটা ছোট এসি আছে ওটাকে নিয়ে গিয়ে ওটাতে ব্যাকআপ নেবো।
হ্যাঁ তাহলে ফরম্যাট কর, তাহলে ঠিক আছে।
বাট আপুর বলেছিল একটা পেন ড্রাইভ কিনে পেন ড্রাইভের ব্যাকআপটা নিয়ে নিতে।
কেমন হয়েছে বলো?
দারুণ। আহ
ভালো হয়েছে না?
এটার মধ্যে আলাদাই কোনো মশলা দিয়েছো নাকি?
না, কোনো মশলা দিইনি, শুধু ম্যাগি মশলা আর শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু, আর কিচ্ছু দিইনি।
হুম, ও তার জন্যই আলাদা আলাদা লাগে।
কিন্তু আমার মনে হয় এর মধ্যে একটু যদি আমি লেবুর রস দিতাম ভালো হতো, লেবুর রস, তাহলে মনে হয় আরো টেস্টটা ডেভেলপ করতো।
হ্যাঁ হুম হুম
আমার এখন খেয়ে মনে হলো যে এরপরে যেদিন যেদিন করবো সেদিন একটু পাতি লেবুর রস যদি দিই, আমার মনে হয় আর একটু বেটার হবে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। আমার এই লেবু রস বলতে মনে পড়ে গেল, ছোটবেলায় মা যখন চাউমিন করতো, আমাদের বাড়িতে চাউমিনে কিছুই পড়তো না, শুধু পেঁয়াজ দিত। আমার মনে আছে মা, হুম আলু, মা আমার মা আলু দিত না কখনো।
আলু পেঁয়াজ, তাহলে পেঁয়াজ,
যখন চাউমিনটাকে সিদ্ধ করতো তার মধ্যেই পেঁয়াজগুলোকে ওই মোটা মোটা করে কেটে দিয়ে দিত, সিদ্ধর মধ্যে দিয়ে দিত।
হুম, সিদ্ধর মধ্যে, ওকে,
আর পরে কড়াইয়ের মধ্যে ডিমটা ভেজে তুলে রেখে তারপর ওই সিদ্ধ চাউমিনটা দিয়ে দিত, দিয়ে আবার দুটোর মধ্যে মিক্স করে দিত, আর নামানোর সময় পাতিলেবুর রস দিত।
হুম, হ্যাঁ ব্যাস, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না, অসাধারণ।
বাহ,
আমার ওই চাউমিন আমি টিফিনে নিয়ে যেতাম, আমার সব বন্ধুর আর কি বলতো যে ইপসিতা কবে নিয়ে আসবি, ওই কাকিমা দারুণ করে। আর কারণ ওদের বাড়ির চাউমিনগুলো দেখতাম ওর মধ্যে হলুদ দেওয়া, আলু দেওয়া, তারপর বাদাম দেওয়া, হ্যাঁ, কিন্তু আমার মা ওইগুলো দিত না, একদম প্লেন করতো, খুব ভালো লাগতো।
হলুদ হলুদ, আমি অনেককে হলুদ দিতে দেখি। হুম, অন্ধ্রপ্রদেশে তো লঙ্কার গুঁড়ো দেয়।
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো দেয়, হ্যাঁ। সেইটাই তুমি লেবুর কথাটা বললে বলে মনে পড়ে গেল।
হ্যাঁ, লেবুটা দিলে একটু ভালো লাগতো, আর একটু ভালো লাগতো, বাট ভালো হয়েছে।
হুম হুম
আমি এখানে সাদা তেল মানে আর তার সাথে একটু বাটার দিয়ে তারপরে সব ফ্রাই করেছি।
বাটার খুব ভালো।
তা আমি খেয়ে দেখছি ভালো লাগছে।
হুম,
আমার মনে হয় যদি আরেক একটু লেবু রস দেওয়া যেত আরো বেটার হতো, আমার মনে হয়। যেরকমভাবে করলে করে দেখালাম ওইভাবে করে একবার ম্যাগিটা খাবেন বা বাড়ির সবাইকে খাওয়াবেন, দেখবেন ভালো লাগবে, নতুনত্ব হবে, ভালো লাগবে, ভালো হয়েছে। আর একটু লেবু রস দিয়ে দেবেন।
দেখুন যুক্তি ফুলটা ভাজার পর এরকম হয়েছে, এটা লাল লঙ্কা বলে লাল লাল লাগছে। আর এর মধ্যে ওই যে বললাম যে আলু দিয়েছিলাম, রাঙা আলু, তো এই এরকম হয়েছে দেখতে। আমি একটুখানি টেস্ট করলাম, ভীষণ তিতো, মানে সেই নিম ফিম সবকিছুকে হার মানিয়ে দেওয়ার মতো তিতো, কিন্তু না তিতোর পরে একটা আফটার টেস্ট আছে। হুম, ভালো লাগছে। যারা তিতো খেতে ভালোবাসেন তারা অবশ্যই যুক্তি ফুল যদি পান তাহলে খাবেন। আর শুনেছি দারুণ নাকি এটা উপকার। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন শুধু একটুখানি মাছের ঝোল করা বাকি আছে। একটু মাছের ঝোলটা মিস্টার দেব বললো যে আমাকে তুমি সব রেডি করে দাও, আমি করছি, তো ওই সব রেডি করে দেবো। ভালো লাগে সবসময় না এক হাতে খেতে ভালো লাগে না, একটু হাত ঘুরালে ভালো লাগে। আর রনও কিন্তু মিস্টার দেবের হাতে মাছের ঝোলটা খুব ভালোবাসে, আবার আমার মাংসের ঝোলটা ভালোবাসে, মানে আমার মুরগিনীর লাল ঝোলটা আমার হাতে ভালোবাসে। আর মাছের ঝোল ওর বাবা যখন ওই ফুলকপি শীতকালে করেছিল ভালোবেসেছিল খুব খেতে। তো যাই হোক, আজকে বললাম ওই রকম ভাবেই, ফুলকপি তো এখন নেই, ওই রকম সেম রেসিপি তুমি ইয়েতে করো, ফুলকপি ছাড়া আলু দিয়ে করো, তো ওই করবে, আমি সব রেডি করে দেবো। তাহলেই আমাদের আজকের মতো রান্না শেষ। এটা হচ্ছে ফিশ ফিঙ্গার, এটা নতুন জায়গা থেকে নিয়ে এসছে, দেখি
পিওর ভেটকি মাছ খেয়ে দেখো তুমি।
বললো। আচ্ছা ভেতরে দেখতে হবে। আচ্ছা আগে এমনি একটু খাই না,
হ্যাঁ,
হুম,
ভালো না খারাপ?
অতটা ভালো লাগে না, না তুমি খেয়ে দেখো।
অতটা ভালো লাগেনি? আচ্ছা দেখি, ওখানে তো খুব ভিড় হয় দেখি, জানি না।
মানে তোমার একটা ময়দা ময়দা ব্যাপার আছে না, মাছ আছে কিন্তু বলো টেস্ট ভালো লাগলো তোমার?
আচ্ছা, হুম, মাছ মিষ্টি আছে।
ভালো লেগেছে তোমার? মানে কোটিংটা আমার একদম ভালো লাগেনি, একদমই ক্রিস্পিটা।
হুম, হ্যাঁ, ক্রিসপি না।
আর মাছটার একটা গন্ধ আছে, মানে যারা খুব বেশি ফিশ লাভার না তারা এই মাছটার মধ্যে একটা গন্ধ পাবে না।
হুম, কোয়ান্টিটি কেমন দিয়েছে বলো?
কোয়ান্টিটিটা খুব ভালো।
এবারে তুমি রিভিউ দাও বিরিয়ানির। একটা তো অতটা ভালো লাগেনি, ফিশ ফিঙ্গার।
হ্যাঁ না, ওটা অতটা একদম ভালো লাগেনি, বাজে।
আচ্ছা,
মানে আমি সচরাচর বাজে বলি না, কিন্তু সত্যি বাজে লেগেছে আমার।
হ্যাঁ, বাজে তো নিশ্চয়ই বাজে বলবে।
বিশেষ কেন বলো তো, কোটিং অনেক জায়গাতেই মোটা হয়, কিন্তু এরা মাছটার মধ্যে একটা যে স্মেল পেয়েছি না, ওটা আমার বাজে লেগেছে।
এটা খেলাম
এটা দেখি, হুম, এটা ভালো
ভালো,
লাইট বিরিয়ানি, একদম লাইট বিরিয়ানিটা।
একদম লাইট। আচ্ছা, ওরা বিরিয়ানির মধ্যে দুটো আলু দেয় আর একটা জয়েন্ট পিস চিকেন দেয়।
দুটো আলু দেয়, হুম দিয়েছে, হ্যাঁ দুটো আলু সত্যি। এটা এটা কিন্তু সব জায়গায় দেয় না, দামটাও খুবই রিজনেবল।
হ্যাঁ, আমি জানতাম না, আমি আমি জানতাম না বলে একটা এক্সট্রা আলু নিয়েছি, কারণ আমি জানি যে আমরা তিনজন, তাই জন্য একটা এক্সট্রা আলু নিয়েছি।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, আর দামটা খুব reasonable, One eighty rupees.
আর দামটাও রিজনেবল, one eighty.
দুটো আলু দিয়ে এতটা ডিম দিয়ে এতটা আলু বিরিয়ানি।
ডিম দিয়ে। ডিমটা কই গো, বার করো।
ডিমটা আছে, ভেতরেই আছে। দাঁড়াও, তুমি বার করো না, তোমার হাত দিয়ে এই যে ডিম, খাও, শুরু করো। ভালো। গুড আফটারনুন। গতকালকের ওই ভিডিওটাই আবার কন্টিনিউ করেছি। আগের দিন দেখলেন বললাম যে মাছ আনা হয়েছে, মিস্টার দেব রান্না করবে, সে তো আপনাদেরকে ফাইনাল লুক দেখানো হয়নি। এই যে মাছের ঝোল, এখান থেকে শুধু আমাদের রনুবাবু খেয়েছে, তাই তো, আমরা খাইনি।
হুম,
তো এইটা আর মানে গতকালকে যা রান্না করেছিলাম, বললাম যে যেটার জন্য মেন শাশুড়ি মাকে বললাম যে আসো খাবে, এই যে যুক্তি ফুলটা, তো ওটাও আমরা খাইনি, জাস্ট একটু একটু টেস্ট করে রেখে দিচ্ছি, বাস এই হচ্ছে। আর তার সাথে আজকে রান্না করছি, হ্যাঁ মা আসছে, তো আজকে রান্না করছি হচ্ছে গিয়ে টক ডাল আর পটল মাখা।
তো মা আসছে সেটা বলো।
তো এটা একটা রেসিপি ওই অতনু রান্নাঘরের থেকে দেখেছি। তো এমনি পটল যেটা বাটা সেটা একসাথে দুটো দেখিয়েছিল, তো ওই রকম বাটা ভাবে আমরাই সবসময় খেতাম। তো একটা জিনিস দেখলাম ওর পেঁয়াজ দিয়েছিল, আমি পেঁয়াজটা দিই না পটল বাটায়, তো কিন্তু এই মাখাটা খুব ইন্টারেস্টিং লাগলো আমার, তো ওটাকে ট্রাই করব।
তার জন্য যে পটল ছাড়িয়ে রেখেছি, ওপাশে পটল ছাড়িয়ে রেখেছি। রেসিপি তো সব ওর ওর চ্যানেলেই সব দেখা যাবে। তো ভালো লেগেছে আমার রেসিপিটা, তাই জন্য ভাবলাম ট্রাই করি। তো মা আবার এইসব মাখা বাটা চচ্চড়ি এইসবগুলো ভালোবাসে মাছ মাংসর থেকেও, তো সেই জন্য ভাবলাম তাহলে আজকেই করি।
এসব খেতে ভালোবাসে।
এই হচ্ছে ব্যাপার।
করার পর দেখাবো কিরকম।
তো হ্যাঁ, তো মিস্টার দেব গিয়ে নিয়ে আসবে মাকে। তো এখন আমি রান্নাটা করে নিই, পরে হয়ে গেলে দেখাবো। দিতে গিয়ে কি হলো দেখুন, চারদিকে পুরো সর্ষে ছড়িয়ে গেছে পুরো চারদিকে। মজার বিষয়, সেখান থেকে একটা দানা আমার চোখের মধ্যেও এসে পড়েছে। এবার সেটা সর্ষের দানা নাকি শুকনো লঙ্কা যে ভেঙে দিয়েছিলাম সেই শুকনো লঙ্কার দানা আমি বুঝতে পারছি না। চোখ পুরো জ্বলে যাচ্ছে। এই সময় এখন দরকার কি জানেন? এই সময় দরকার এখানে হচ্ছে গিয়ে বরের চুমু। বর চুমু দিলে সেই চুমুতে যে স্যালাইভাটা আছে, যে লালাটা আছে, তাতে ব্যথা কিন্তু চলে যায়। এবার যাদের বর নেই তাদের ব্যথা সারা জীবন নিয়ে চলতে হবে। তো আমার বর এখন সামনে নেই, তো পরে কোনো সময় একটু চুমু খাইয়ে নেবো, তাহলে যদি ব্যথাটা কমে যায়। ভীষণ জ্বালা করছে, জল দিলাম, ঝাপ মানে ঝপাস ঝপাস করে জল ছড়ালাম চতুর্দিকে, চতুর্দিকে পুরো। সোমবার দিলাম যে এই যে দেখুন, এই যে এটাকে ভেঙে, এই হচ্ছে ব্যাপার আর কি দিয়েছি। তার মধ্যেই আমি মুখ সরাতে পারিনি, ছাড় ছাড় করে তো চোখের মধ্যে এই ডান চোখটায় জ্বালা করছে প্রচুর। জানি না, মনে হয় কিছু একটা ভেতরে রয়েছে, ওটাকে বার করতে হবে। তো এই যে আমাদের পটল বাটার যে ফাইনাল স্টেজটা, সেটা আমি বললাম যে শাশুমাকে করতে, এই যে সব আমি রেডি করে রেখেছিলাম।
এগুলো কি দেবে এর মধ্যে?
হ্যাঁ, এগুলোর মধ্যে দেবে। আর একটু একটু কাঁচা তেল দেবো, একটু লেবু দেবো।
হ্যাঁ, এটা এইভাবে মাখছে।
সবই তৈরি করা, আমি শুধু মাখছি।
হুম।
মায়ের হাতে কাছে সব কিছুই রেডি করে দিয়ে মাকেই দায়িত্ব দিলাম এটা মাখার। তো আমি জানি অনেকে আবার বলবেন যে একটা বেলা এসছে শাশুড়ি মা, তাকে দিয়ে কি এইটুকু মানে না করালেই ছিল না, তাকে কি এইটুকু হাত না লাগাতে দিলেই কি তোমার চলছিল না? না, সত্যিই চলছিল না। সবারই ইচ্ছা করে মায়ের হাতের ছোঁয়া পেতে, তাই না? তো মা একটা সময় খুব ভালোই রান্না করতো। কয়েকটা জিনিস আছে যেগুলো খুব মানে কি বলবো, আমার শাশুড়ি মায়ের হচ্ছে স্পেশালাইজেশন, যেমন হচ্ছে গিয়ে পায়েস। আমাদের পুরো পরিবার, আমি শুধু আমার উর্বিদের কথা বলছি না, আমাদের মাসিদের পরিবার, আরও যত আমাদের নিকট যারা আত্মীয় আছে তাদের সবার মধ্যে শাশুড়ি মায়ের হাতে পায়েসের প্রচুর প্রচুর আর কি সুনাম আর দারুণ। যেমন মিস্টার দেব, তারপর হচ্ছে গিয়ে উর্বি, ওরা কেউই মায়ের হাতের পায়েস ছাড়া খেতেই চায় না।
যেটুকু ছিল, বেশি ছিল না, একটুখানি ভেজে নিলাম ওই ডালের সাথে একটু খাওয়ার জন্য। যুক্তি ফুল কেমন লাগলো?
দারুণ লাগছে সত্যি কথা বলতে আমি প্রথম, না না আমি এই প্রথম আমি খাই, আমি আমি জানি না এটা ভালো, আমার ভালো লাগছে খেতে, আর আমি তো তেতো তেতো ভালোবাসি।
প্রথমবার খেয়েছো না এর আগে খেয়েছো? আমরাও মানে ওই আজকে এবারে প্রথম এনেছি। হ্যাঁ, যুক্তি ফুলটা খুব ভালো, আর এটা উপকারী জানো, এটা খুব উপকারী। হ্যাঁ, ভালোবাসো। মা আজকে মার কাছেই আজকে আমি এটা রিয়াকশন চাইবো, কেমন লাগলো এটা অতনু রান্নাঘরের?
আমি মুখে, তুমি তখন তোলোনি, আমি মুখে দিয়ে উম দারুণ
হ্যাঁ দারুণ বলেছো, তখন আমি রান্না করেছিলাম পটল, এটা মাখা
পটল ভর্তা,
ভীষণ ভালো,
মাখা মাখা
মাখা,
আমি এরকম খাইনি।
খাওয়ানোর ভালো হয়েছে না?
না, হুম
হ্যাঁ সেটাই, আমরা বাটাটা খাই, এটা মাখাটা একটা অন্যরকমই লাগলো, সেই জন্য এটা ট্রাই করলাম।
হুম হ্যাঁ আমার হুম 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 দারুণ,
দেখেই লোভ লাগছে
দেখেই আমরা দেখেই লোভ লাগছিল। তো যাই হোক, super hit recipe, thank you Atanu.
হুম ভালো।
একদম।
Good morning. আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এই মাত্র আমাদের দিদি সব কাজবাজ করে গেল। তো গতকাল মা আমরা সব একসাথে কি করলাম জানো, লাঞ্চ করলাম। তো তারপর একটু একটু বসে একটু টিভি টিভি দেখা হচ্ছিল। তো তার তার মধ্যেই দেখলাম পুরো অন্ধকার হয়ে এসছে, ঝড় হবে। তো মা বললো যে মনে হয় ঝড় টড় হতে পারে, দিয়ে আমাকে একটুখানি পৌঁছে দিয়ে আয়। তো মিস্টার দেব গিয়ে দিয়ে আসলো। আর সত্যি তারপরে মানে ধুন্ধুমার ধুন্ধুমার। তবে যেই সময়টা বৃষ্টি বাদল হচ্ছিল আমরা সব একসাথে ভিডিও কলে কথা বলছিলাম, টাপুরও ছিল ওদিকে, ওদিকে টাপুর ভীষণ গরম, হায়দ্রাবাদে ভীষণ গরম, ওর এত কষ্ট হচ্ছে গরমে গোটা উঠে গেছে মেয়েটার। তো এদিকে আমাদের এখানে বিশাল ঝড় বৃষ্টি, তাই ওকে বলছিলাম যে দেখাচ্ছিলাম আর কি লাইটনিং হচ্ছিল, বাপরে বাপ, ধুমধাম ধুমধাম বাজ পড়ছিল। তো তারপর রাত্রিবেলা রান্না করেছিলাম হচ্ছে গিয়ে আলুর তরকারি আর তার সাথে হচ্ছে গিয়ে লুচি, পরোটা না লুচি করেছিলাম। তো ওই করে ব্যাস, তারপর কি যেন বলে খাওয়া দাওয়া করে ঘুম। তো এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে ওই মিস্টার দেব খেলা দেখছিল, ওই ছোট্ট একটা একটি ছেলে, নতুন একটি ছেলে খেলছে, বৈভব বৈভব সূর্যবংশী, বাচ্চা ছেলে, হ্যাঁ মানে গলা শুনে বোঝা যাচ্ছে এখন বয়স সন্ধি পেরোয়নি, চোদ্দ বছর, চোদ্দ বছর বয়স, চোদ্দ বছর বয়সে ফার্স্টেস্ট ও একশো করলো, সেঞ্চুরি করলো, এক সবচেয়ে কম বল রানের। ওটা দেখছিলাম আর সব ওকে নিয়েই সবাই ইন্টারভিউ দিচ্ছে। আমি যেন যখন দেখছিলাম আমার যেন সেই ছোটবেলায় সচিনকে খেলতে দেখেছিলাম, যেন সেই স্মৃতিটা ফিরে আসছিল। হ্যাঁ, আর এই ছেলেটিরও যদি চুলটা একটু কোকড়া কোকড়া হতো, মানে পুরো তাহলে সবাই হয়তো সচিনের ছায়া ওর মধ্যে দেখতে পারতো। তো আমি ওর খেলাগুলো দেখছিলাম, শটগুলো দেখছিলাম, আমার তো পুরো মনে হচ্ছিল ওই রকমই। তো যাই হোক, মানে ভারতে, ভারতবর্ষে ট্যালেন্টের কোনো অভাব হবে না। মানে এই ধরনের গড গিফটেড ট্যালেন্ট বারবারই ভারতবর্ষেই জন্ম নেবে, হুম ভারতবর্ষেই জন্ম নেবে। তো খুব ভাল লাগছে, ছেলেটি আরও অনেক ভালো খেলুক। সবচেয়ে বড় কথা আমাদের দেশের জন্য যখন খেলে তার তখন যেন ওর এইরকমই পারফরমেন্স থাকে। তো যাই হোক, ভাল লাগছিলো, আমরা সেটা নিয়েই সবসময় আজকে আমি আর মিস্টার দেব আলোচনা করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও থটসটা শেয়ার করি। তো যাই হোক, আপনাদেরও অবশ্যই যারা ক্রিকেট প্রেমী রয়েছে, যারা দেখে রয়েছেন, যারা দেখেছেন, অবশ্যই আপনাদের মতামত আমাদের সাথে শেয়ার করবেন। তো এই বলেই এই ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা।